নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো বিরিয়ানি। একদম অল্প কিছু উপকরণ দিয়ে বানাবো এই বিরিয়ানি। এই বিরিয়ানি কিন্তু ছুটির দিনে বাড়িতে কিন্তু বানিয়ে সবাইকে কিন্তু খাওয়ানো যায়। তো এই বিরিয়ানির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই বিরিয়ানির রেসিপিটি তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো এখানে বিরিয়ানি বানানোর জন্য দেখো আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, বাসমতি চালটা আমি নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে দেখো চালটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর আমি আধা ঘন্টার জন্য চালটা আমি ভিজিয়ে রেখে দেব। তো চালটা যতক্ষণে ভেজে ততক্ষণে আমি বিরিয়ানির একটা মশলা বানাবো। তার জন্য দেখো এখানে আমি কিছু মশলা নিয়েছি, একটু গোটা ধনে, একটু দারচিনি, একটু জয়িত্রী, একটু একটা গোটা বড় কালো যে এলাচ, ছোটো এলাচ, সাহা জিরে, সাহা মরিচ, আর একটু লবঙ্গ, আর সামান্য পরিমাণে একটু আমি জায়ফল নিয়েছি। এবার এই উপকরণগুলো আমি সবগুলো একসাথে ভেজে নেব। তো তার জন্য দেখো এই গ্যাসের মধ্যে এখানে আমি একটা হাতের তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবার এই সব মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি মশলাগুলো একটু ভেজে নেব। আমি বাড়িতে বানিয়ে নিচ্ছি এই বিরিয়ানির মশলা। তোমরা চাইলে দোকানে যে বিরিয়ানির মশলাগুলো পাওয়া যায় ওগুলোও কিনে বানাতে পারো। তো এই দেখো বিরিয়ানির মশলাটা হালকা করে আমি ভেজে নিলাম। নিয়ে এই বিরিয়ানির মশলাটা খুব ভালো করে মিক্সির মধ্যে দিয়ে আমি একটা পাউডার বানিয়ে নেব। তো এখানে দেখো বিরিয়ানির মশলাটা ভাজা হয়ে গেছে। তো বিরিয়ানির মশলাটা আমি খুব ভালো করে একটু পাউডার বানিয়ে নেব ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তারপরে দেখো এখানে আমি একটু চিকেন নিয়েছি। এবার এই চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই চিকেনের মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু আমি নুন দিয়ে দিলাম, একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটু আমি ওই বিরিয়ানির যে মশলা বানালাম ওই বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। একটু আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটা ছোটো বাটির এক বাটি আমি একটু টক দই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এই চিকেনটা ম্যারিনেট করে রেখে দেব। খুব ভালো করে আমি এই চিকেনটা মশলাগুলো মাখিয়ে নিয়ে আমি আধা ঘন্টার জন্য চিকেনটা রেখে দেব।
তো চিকেনটা দেখো এখানে মশলাটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। ততক্ষণে দেখো যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা কত সুন্দরভাবে ভিজে গেছে। চালটা খুব সুন্দরভাবে ভিজে গিয়ে অনেকটা কিন্তু বড় বড় হয়ে গেছে চালটা। এবার এই চালটাকে আমি ভাত বানিয়ে নেব। তো তার জন্য দেখো গ্যাসের মধ্যে আমি একটা বড় বাসন নিয়ে নিয়েছি। বাসনের মধ্যে জল দিয়ে আমি গ্যাসের মধ্যে জলটা বসিয়ে দিয়েছি। জলটা বসিয়ে দিয়ে আমি জলটা ঢাকা দিয়ে দিলাম যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো তারপরে দেখো এই ঢাকার মধ্যে আমি কিছু মশলা দেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু আমি জয়িত্রী দিয়ে দিলাম, একটু আমি দারচিনি দিয়ে দিলাম, দুটো আমি এলাচ দিয়ে দিলাম, ছোটো এলাচ, একটু আমি লবঙ্গ দিয়ে দিলাম, কয়েকটা আমি গোলমরিচের গোটা গোলমরিচ দিয়ে দিলাম, কালো যে গোলমরিচটা হয় গোলমরিচ দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। জলের মধ্যে একটু নুন দিলে ভাতটা কিন্তু নুন নুন হয়, তাহলে কিন্তু বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই হয়। এদিকে দেখো জলটা কিন্তু ফুটে গেছে। এবার এই মশলাগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে মশলাগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। নেওয়ার পরে দেখো যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা আমি দিয়ে দিলাম। চালটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, নিয়ে কিন্তু ভাতটা বানিয়ে নিতে হবে। আর ভাতটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, আমি কিন্তু এখানে 80% আমি সিদ্ধ করে নিয়েছি। তো ভাতটা দেখো এখানে হয়ে গেছে। এবার ভাতটা আমি উঠিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু বেশি দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। নেওয়ার পরে দেখো ওই তেলের মধ্যে আমি লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আমি একটু বেরেস্তা বানাবো, তার জন্য লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর তেলটা আমি একটু বেশি দিলাম। দিয়ে এই পেঁয়াজগুলো এই তেলের মধ্যে দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো দেখো এখানে লাল লাল করে কত সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। এবার পেঁয়াজগুলো আমি উঠিয়ে নেব। একদম কিন্তু সাধারণভাবে এই বিরিয়ানিটা বানাবো, কোনো ঝামেলা ছাড়াই এই বিরিয়ানি কিন্তু বাড়িতে বানানো যায়। তো এখানে দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি উঠিয়ে নিলাম। নেওয়ার পরে তেলটা আমি অনেকটা পরিমাণে কমিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটু হালকা করে চিনি দিয়ে দিলাম।
আর একটু আমি গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলার মধ্যে একটু দারচিনি, একটু লবঙ্গ, ছোটো এলাচ আর কয়েকটা গোলমরিচ। মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন ওই তেলের মধ্যে আমি চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম ওই চিকেনটা আমি দিয়ে দেব। পুরো চিকেনটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। আর বিরিয়ানির চিকেনটা তো একটু বড় বড় হয়, এটা তো সবাই জানে। তো দেখো চিকেনটা আমি তুলে দিলাম। দেওয়ার পরে চিকেনটা আমি একটু কষিয়ে নেব, যাতে যে আদা রসুন আমি যে কাঁচা দিয়েছি সেই আদা রসুনের গন্ধটা না আসে। তো চিকেনটা যার জন্য আমি একটু কষিয়ে নেব। তো চিকেনটা দিয়ে দেখো কতটা জল ছেড়েছে কষাতে কষাতে। তো এই চিকেনটা দিয়ে জলটা যতক্ষণ না আমি শুকোবে ততক্ষণ আমি একটু চিকেনটা কষাতে থাকবো। তো এখানে দেখো চিকেনটা কিন্তু কষাতে কষাতে অনেকটা কিন্তু জল কমে গেছে আর চিকেনটা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই চিকেনটা আমি আর বেশি কষাবো না। এবার এই চিকেনের মধ্যে আমি একটু যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা যেটা বলে, ওই পেঁয়াজ ভাজাটা আমি একটু এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর আমি আগে দিয়ে একটু হলুদ মাখিয়ে আলু ভেজে রেখেছিলাম। বিরিয়ানিতে আলু না দিলে ভালো লাগে, তো যার জন্য আগে দিয়ে আমি একটু হলুদ মাখিয়ে আমি আলুটা একটু ভেজে রেখেছিলাম। সেই ভাজা আলুটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজ আর আলুটা আমি খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। তো এখানে দেখো চিকেনের সঙ্গে আলু আর পেঁয়াজটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি যে বাসনের মধ্যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাসনের মধ্যে একটু জল দিয়ে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম, যাতে চিকেনটাও ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর আলুটার ভিতরে যাতে খুব ভালো করে নুনটা ঢোকে। তো জলটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকাটা খুলে আমি দেখব যে চিকেন আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। তো আমি একটু নাড়াচাড়া করে দিলাম প্রথমে। তো তারপরে দেখো আমি একটা আলু দেখছি যে আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর এই চিকেনের জলটা আর বেশি আমি ফোটাবো না, আমি এই পর্যন্ত চিকেনটা আমি বন্ধ করে দেব। আর আমি চিকেনটা বেশি ফুটিয়ে জলটাকে শুকনো করব না, আমি এইভাবে চিকেনটা রেখে দেব। তারপরে দেখো আমি বিরিয়ানিটা বানানোর জন্য আমি এখানে একটু দুধ নিয়েছি। দুধের মধ্যে আমি একটুখানি দুধের মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, একটু আমি কেওড়া জল দিয়ে দিলাম, একটু আমি গোলাপ জল দিয়ে দিলাম। আর এগুলো আমি পরিমাণে একটু কম দিলাম, যেহেতু এই কেওড়া জল গোলাপ জলের গন্ধটা আমাদের অত ভালো লাগে না, যার জন্য আমি একটু কম দিলাম। আর আমি একটু মিঠা আতর দিয়ে দিলাম। তোমাদের ভালো লাগলে তোমরা পরিমাণে একটু বেশিও দিতে পারো। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম কেওড়া জল, গোলাপ জল আর আতরটা দিয়ে। তারপরে দেখো আমি যে মাংসটা বানিয়েছিলাম ওই মাংসটা আমি একটা বড় সিলভার ডেচকির মধ্যে দিয়ে দিয়েছি, পুরো জল মানে ঝোল সমেত দিয়ে দিয়েছি। দিয়ে ওই মাংসর উপরে আমি ভাতটা দিয়ে দিলাম। আমি পুরো ভাতটা দিইনি, অর্ধেক ভাতটা দিলাম। দেওয়ার পরে আমি একটু বিরিয়ানির মশলা ওই ভাতের উপরে ছড়িয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিয়ে আমি একটু ঘি দিয়ে দিলাম ভাতের মধ্যে। ঘিটা যদি তোমাদের পছন্দ না হয় ঘিটা নাও দিতে পারো। আর একটু আমি বেরেস্তা দিয়ে দিলাম, যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজ ভাজাটা আমি দিয়ে দিলাম। আর তারপরে যে দুধটা আমি বানালাম কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর দিয়ে, ওই দুধটা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও ওর উপরে আমি একটু ভাত ছড়িয়ে দিলাম। দিয়ে ওই ভাতের উপরে আবারও আমি একটু ওই কেওড়া জল আর গোলাপ জল আর মিঠা আতরটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ওর ওপরে আমি একটু পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিলাম, যে বেরেস্তা বলে, বেরেস্তাটা আমি একটু ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখো পুরো বিরিয়ানি দমের জন্য রেডি হয়ে গেছে। আর আমি একটা প্লেট ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা কিন্তু একদম গ্যাসটা বাড়িয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পরে ওই তাওয়ার মধ্যে আমি বিরিয়ানির যে ডেচকিটা বানিয়েছি ওই বিরিয়ানিটা আমি দমে বসিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে পুরো গ্যাসটা বাড়িয়ে 15 মিনিটের মতন এইভাবে রেখে দিতে হবে। তারপরে গ্যাসটা কমিয়ে দিয়ে আরও 20 মিনিট রেখে দিতে হবে তাওয়ার মধ্যে, তাহলে কিন্তু বিরিয়ানিটা পুরো রেডি হয়ে যাবে। তো এখানে দেখো বিরিয়ানিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর আমি তাওয়া থেকে লাবিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখো। আর পুরো চিকেনগুলো পুরো একদম গোটা আছে একদম, কিন্তু যে আমি চিকেনের যে জুসটা রেখেছিলাম ওটাও কিন্তু শুকিয়ে গেছে। আর খুব সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। আর দেখো একটাও ভাত কিন্তু ভাঙেনি, সব ভাত কিন্তু গোটা গোটা আছে।